আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি বড়মা ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। এই যে সামনে যে মিলটা দেখতেছেন, এই মিল এটা হচ্ছে পাওয়ার প্ল্যান্ট, এটা বিদ্যুৎ এরিয়া। এখান থেকে বিদ্যুৎ সাপ্লাই দেয় ও এলাকায়, বর্মি এলাকায়, ইন্ডাস্ট্রি এলাকাতে। এখানে এটা হচ্ছে একটা পাওয়ার প্ল্যান্ট। বিদ্যুৎ এখান থেকে তেল দিয়ে, এখানে সমুদ্রে তেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে, তেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। এটা হচ্ছে নদী, শীতলক্ষ্যা নদী। এই পাশটা হচ্ছে শ্রীপুর বর্মি ইউনিয়ন বড়মা, আর এই পাশটা হচ্ছে কাপাসিয়া সিংহশ্রী। সামনে হচ্ছে সিংহশ্রী বাজার, সে ব্রিজ, ব্রিজের দিকে যাইতেছি। সামনে একটা দেখায় আপনাদের জিনিস। এই যে দেখেন, এটাকে কাঁচা বলে, মানে নদীর সাইড বাইঙ্গে আলা, সাইড ভেঙে গাঁথা ইয়া হয়েছে। বড়মা ব্রিজ, এই ব্রিজ দুইটা উপজেলাকে একসাথে করছে। শীতলক্ষ্যা নদীর উপরে কয়টা ব্রিজ হইলে, ওই একটা দুইটা, এই সাইডে কাপাসিয়া থানা, হ্যাঁ দুইটা তিনটা ব্রিজ হয়ে যেতেছে। আর ওই টুক দেওয়ার একটা ব্রিজ আছে, চারটা। এখানে দেখেন ঘাট, ঘাট থেকে যদি নদী পথে আসতাম তাহলে ভালো হতো। বড্ডা নদী পথে আসলে কয় টাকা লাগলো লে? বর্মি বাজার নাইমা, বর্মি বাজার থেকে বড্ডা আসলে বেশিক্ষণ লাগলো বর্মা থেকে, মানে সিংহশ্রী থেকে ইয়া পর্যন্ত, এই সিংহশ্রী থেকে বর্মি বাজার পর্যন্ত বোট চলে। আগে দেখা যেত মানুষ এখান থেকেই বোটে যাইত মানুষ, এখান থেকে বোটে। এটা অপোজিট পাশটা হচ্ছে গিয়া কাপাসিয়া উপজেলা, সিংহশ্রী ইউনিয়ন, সিংহশ্রী বাজার। এটা বলে আবার কি বাজার, বটতলা বাজার বলে। সামনে ব্রিজটা করছে, ব্রিজটা করছে বেশি দিনে নেই, প্রায় 6-7 বছর তো হয়েছে, আরো 7-8 বছর হয়ে গেছে ব্রিজ হয়েছে। সামনে যেতেছে আপনাদের ব্রিজের ইয়ার দেখাইতেছে, এই এখন পুরা ব্রিজের উপর হাঁটতেছে। এখন সামনে এসে নদী, এবার দেখাইতেছে আপনার ব্রিজ। ব্রিজটা হওয়ার কারণে ভালো হয়েছে। এখান থেকে এই ব্রিজ হওয়ার কারণে ডাইরেক্ট এখন মাওনা যেতে পারে, এই এলাকার মানুষ দ্রুত সহজে মাওনা চলে যেতে পারে।
মানে একটা জায়গায় কখনো বলি বর্মি বাজার থেকে আসার সময় একটা দোকানের ছবি উঠাইছিলাম, পর আমার এটা আমারই ভুল হয়েছে, লোকের এই কথা ঠিক আছে, মানে আমি চাচ্ছিলাম যে বলতাম ভাই একটা ছবি উঠাইতে পারি তাহলে চলো, এত বড় পুরা খেপে গেছে গা, পুরো হ্যাঁ ছবি উঠে সাথে করে এই যে দেখ একদম নদী শুকায় গেছে গা। তারপরে এই অবস্থা। আশেপাশে বিদ্যুতের জন্য এই যে আবার দেখাইতেছে বিদ্যুৎ অফিসটা, বিদ্যুৎ উৎপন্ন করে এখান থেকে পাওয়ার পয়েন্ট। দেখেন এটা হচ্ছে তেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে, বড় বড় ইয়ে দেখা যায় এখানে তেল দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। এটা সামনে হচ্ছে জেটির মতো করছে, যে বাজার সামনে এই পাশে আবার বাজারের পাশে আছে মসজিদ, ইয়ে আছে, মাদ্রাসা আছে, আবার এখানে সিংহশ্রী ইউনিয়ন পরিষদ আছে, হাই স্কুল আছে, ওই সবই দেখামো মোটামুটি। আমার ব্লগ যারা দেখেন, আমি এত কষ্ট করে বিভিন্ন জায়গায় যায় মানুষের কথা শুনি ব্লগ করি, আপনারা আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং কোন টাইপের ভিডিও চান তা আমার জানাইবেন, আপনার আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দেবেন। এখানে সিংহশ্রী বাজারের উপরের সাইড, উপরের ব্রিজ থেকে কেমন দেখা যায় তাদের দেখাইতেছে। ব্রিজ থেকে দেখাইতেছে বটতলা বাজার, বা এটা হচ্ছে বট গাছ, এটা আমরা শুনলাম বটতলা বলে এটা। এই সাইড দিয়ে নামবো সামনে বাজারের দিক দিয়ে, সিংহশ্রী স্কুলের দিকে নামবো। এখানে খালি ধান খেত আর ধান খেত, কারণ এই পাশটা কিছুক্ষণ ধান খেত আসেই আছে, সরিষা খেত আছে, আমার ভিতরে এত ঢুকবো বা আরো কয়েকটা জায়গায় যাবো। সিংহ স্কুল থেকে আইসা ডাইরেক্ট চলে যাবো। দেখেন কত সুন্দর লাগতেছে না, উপর থেকে বাজারটা কত সুন্দর লাগতেছে, উপর থেকে বাজার যাইতেছে, ব্রিজের উপর থেকে বাজার। এটা সোজা চলে গেছে, এই রাস্তাটা চলে গেছে সোজা ইয়ার দিকে, উজলির দিকে।